এই পৃথিবীতে আমার মনে হয় আমার মতন এত দুঃখিনী মনে হয় নাই। এটা ছেলেপেলে কিচ্ছু নাই, চলাফেরা করা পারি না, কিচ্ছু পারি না, কেম ভাই চলবো, কেম ভাই কি করবো, বাইসে থাকাটা খুব কঠিন। আমি কি করবো এখানে, নিজে একজন চলা পারি না, নিজের বউ একজন, তারও বিরাট সমস্যা, চিকিৎসা করা চিকিৎসাপাতি করার মতন কোনো পরিস্থিতি আমার নাই। এটা মেয়া আছে যেটুক পারে পরে তাই, তাছাড়া আর আমার ওরে প্রাইভেট পড়ার মতন টাকা আমার দেওয়ার পাই না। আমি কাজ কাম করা পাই না, কাজ কাম করবো কিভাবে? আমার তো মাজা পড়ে গেছে, ব্যথা বিষ, কোনো কাম কাজ করা পাই না, কিছু না। এই উপরেলা জামাই চালায় হেম ভাই চলি, এই এই আর কি পরিস্থিতি। বাড়িও একজন রোগী, রোগী দুইজনই, তা তার আবার একজন বেশি, চলার মতন কোনো কায়দা নাই আর কি। তারপরে বড় কথা হলো কি, নিজে আট পারও পারি না সোজা হয়ে। নিজে যদি সোজা হয়ে আট পার পারতাম তাহলে পরে হয়তো এটা কিছু করে খাবার পারতাম। বসা কাম টাম বা ইসের কাম টাম বোঝাটা না তো দূরের কথা, কিচ্ছুই পারি না। এখানে চলা চলাফেরাটা আমার খুব কষ্ট হয়, চলাফেরাটা খুবই কষ্ট হয় আমার। ইনকামই নাই এখানে, ইনকামই নাই। ওই পনেরো টাকা কেজির চালির কার্ড আছে, পনেরো টাকা কেজির চালির কার্ড আছে, ওই দুই তিন মাস দেয়, আবার ওই মানুষও কিছু দেয়, এইভাবে টাকটুক করে চলাফেরা করি, লোকজন কিছু দেয়, এইভাবে চলাফেরা করি। আমার বাড়ি ছিল, বাড়ি পদ্মায় ভাঙিয়ে নিয়ে গেছে আজকে সতেরো আঠারো বছর ধরে পদ্মায় ভাঙিয়ে নিয়ে গেছে। কিন্তু এরপর তে এরপর তে সাতাশটা বার আমি সরে সরছি, এই জায়গাতে ও জায়গায়, ও জায়গাতে ও জায়গায়। আমার পাড় তলে কোনো মাটি নাই, আমার দাঁড়াবার মতন কোনো জায়গা নাই। বর্তমানে আছি পরের জায়গায় থাই, এখনো বর্তমানে পরের জায়গায় এই আছি। এই জায়গাটা হলো অন্য একটা লোকের, কিন্তু এই যে পরের তারে নিয়ে আরা পেয়ারা কইরা তার এই জায়গাটায় আসি। তারপরে এই যে যে পিছনে যে যে আমার ছাপড়াটা, এই ছাপড়াটায় আইসা থাকতাম, ছাপড়াটা আইসা থাকতাম। পরে গ্রামের ছেলেপেলেরা ধইরা ধইরা তারপরে আমারে ব্যবস্থা করে দিছে, একটু থাকার মতন দোতলাটা দিয়ে দিছে। ছাগল আছে, ছাগল ওই মেয়াজ আমার ছাগল এই পালি পুষি, তারা ওই তারাও কিছু নেয়, আমারও কিছু দেয়, এইভাবে বাঁচি। আর এই এই যে একটা গরু গরু এই গরু গরুটা এক সংস্থাতে দিছে আমারে, তারা আমার খুব উপকার করছে। চেয়ার টিয়ার দিয়া এগুলো দিয়া ছাটাই, তারপরে গ্যাস সিলিন্ডার এই সমস্ত ভালোই দিছে আমারে, তাতে আমার মনটা খুশি হয়েছে আর কি। এইভাবে এইভাবে আমি চলাফেরা করতেছি, বাইসে আছি, উপরওয়ালা আমার বাঁচায় রাখছে এইভাবে মানুষের সাহায্যের দ্বারায়। শীতের ভিতরে নদীর পাড়ে বাড়ি তো আমাগো প্রচুর বাতাস, প্রচুর শীত লাগে, কিন্তু ল্যাপ ট্যাপ এই সমস্ত আমাগো কিছু নাই, কাপড় চোপড় আমাগো যেন কষ্ট হয়, বাস থাকতে খুবই কষ্ট হয়। এই এইভাবে এই যে যেভাবে দেখতে দেখতেছেন এই যে এইভাবেই রয়েছি। আর এই যে এই যে এই যে দেখতেছেন গতরে, এই যে দেখেন এইগুলো এক, এই যে এইগুলো এক ই কইরা পড়ে রয়েছি। তাহলে যে এই যে দেখেন এই যে এই পরিস্থিতি চলাফেরা করবার লাগছে, সিরা বেড়া কি করব, নাই কি কিনা কাটা পাই না, কি করব, এই এইভাবেই চলাফেরা করা লাগতেছে। গাং পারে নদীর পারে খুব কষ্টে চলাফেরা করতেছি, খাওয়া নেওয়া সব দিক দিয়েই কষ্ট হয়ে যাইতেছে আমার। চলা পারি না, নিজে একজন নিজে চলা পারলি পেরে এটা বাইশ থাকা পারতাম।
দিনকাল চলে খুবই কষ্টে, দিনকাল চলে কিসের জন্য কামাই শোধ নাই, এটা ছেলে নাই, তিনটা মেয়ে আছিল, বিয়ে দিছি সাহায্য টাহায্য করে মানুষে নিজের অসুখ, নিজের হাড়ের সমস্যা, কিডনির সমস্যা, চলাফেরা করা পড়ে শ্বাসকষ্ট, ওই বসে একটু কাজ করি এই পারি, তাছাড়া শক্ত কোনো কাজ করতে পারি না। আর ওই যে আমার স্বামীর হে তারও মাজা পড়ে গেছে, হে ও কিচ্ছু করা পারে না, মানুষের সাহায্য টাহায্য করে এই দিয়ে চলাফেরা করতেছি খুব কষ্টের উপরে। ও খাইয়ে না খাইয়ে ও দিন যায় কোনো দিন। কিসের জন্যে চাল হইলে তো খাওয়া যায় না, ভালো একটা মন্দ একটা জিনিস খাওয়া লাগে, তা তো আমরা পাই না, খাবো কখন থেকে? চালই জুটা পারি না, তার ভালো মন্দ জুটাবো কখন থেকে?
মানে খুবই কষ্ট করে চলাফেরা করতেছি। এই মানুষে যদি না দেখতো তাহলে আমাকে মনে হয় আরো কষ্ট হয়ে যেত। খালি মানুষ এটুকু দেখতেছে দেহা, যে যা দে পারতেছে তাই দিয়ে সাহায্য করে দেহা একটু বাইসে আছি, তাহলে তাও বাঁচতাম না। সমস্যা হয়েছে আজকে দশ বছরেরও বেশি হয়ে গেছে, কোনো কাজ করবা পারে না, কিছু করা পারে না। তাই চল চলি ওই যে আমার মানুষই সাহায্য করে, তিনটা মেয়ে আছিল তাগো ওই যে মানুষের সাহায্য থেকে বিয়ে থা দিছি। আর একটা মেয়ে আছে পড়তেছে, ওরে পিরাট পড়ার পারি না, ঠিক মতো খাবারই দিবার পারি না, তার ওরা পিরাট পড়াবো কনথে, পিরাট পড়াবো কনথে, কিন্তু ওই যে পরে খুব কষ্ট টষ্ট করে খুবই কষ্টের রূপে। এখনকার মেয়ে সওয়াল গো দেখি তো কত কিছু দিয়ে পালে, কিন্তু আমি তো পারি না পালবার নিগে। কিন্তু সময়তে মেয়ে আহত করে, করলেও কিছু বুঝাই, বুঝিয়ে টুজিয়ে রাখি এই পর্যন্ত। আর খুবই অনেক কষ্ট করে চলাফেরা করাইতেছে। ওই মানুষের সাহায্যে একটু দেন না বাইসে আসি, এইটুকু যদি না করতো তাহলে আমাকে আরো কষ্টের কোনো পারাপার ছিল না।
পদ্মাকূলে এ এক চরম অসহায় জীবনচিত্র। এখানে আধুনিক বিলাসিতা তো দূরের কথা, তিনবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকাই যেন আধুনিকতা। রোজ রাতের আধার কেটে সকাল হওয়ার নিশ্চয়তা থাকলেও নেই সকালে এরা কী খাবেন তার কোনো নিশ্চয়তা। আসুন আমরা আমাদের সকলের অবস্থান থেকে বিরাজ কাপালির মতো অসহায় মানুষদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেই। সীমিত সময়ের পৃথিবীটা হোক আমার, আপনার, আমাদের।